আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি টুটুল আছি সাথে and you are watching Hablu programmer. Basic computer knowledge এই কোর্সের ভেরি ফার্স্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমরা জানবো কম্পিউটার কী জিনিস, কম্পিউটার কী জন্য আমরা ব্যবহার করি, কম্পিউটারের মাধ্যমে আমরা কি কি করতে পারি, কম্পিউটারের যেই দুইটা কম্পোনেন্ট অর্থাৎ বেসিক কম্পোনেন্ট সেটা হচ্ছে হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার। অর্থাৎ আমরা একটা কম্পিউটারকে দুইটা পার্টে বিভক্ত করতে পারি, হার্ডওয়্যার সেকশন বা hardware component and software component. এই জিনিসগুলোর মধ্যে আজকে এই ভিডিওতে আমরা হার্ডওয়্যার কম্পোনেন্ট নিয়ে কাজ করব বা কথা বলবো। সবার শুরুতে আমাদের জানা উচিত কম্পিউটার আসলে কি জিনিস। কম্পিউটার শব্দটা আসছে হচ্ছে কম্পিউট শব্দ থেকে। কম্পিউট মানে হচ্ছে গণনা করা। তাহলে কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র। সো কম্পিউটার এমন একটা ডিভাইস যেটার মাধ্যমে আমরা গণনা করতে পারি। প্রথম যখন কম্পিউটার আবিষ্কার হয়েছিল চার্লস ব্যাবেজের মাধ্যমে, তখন কিন্তু আমাদের যেই ডিভাইসটা ছিল, ইলেকট্রনিক ডিভাইসটা, সেটা দিয়ে শুধুমাত্র গণনার কাজ করা যেত। কিন্তু কালের বিবর্তনে বর্তমানে কম্পিউটার দিয়ে এমন কোনো কাজ নাই যে আমরা করতে পারি না। বর্তমান পৃথিবী কম্পিউটার ছাড়া কিন্তু অচল। সো এখন দেখা যাক আসলে কম্পিউটার জিনিসটা আসলে কি। সো এই computer is an electronic device that manipulates information or data. অর্থাৎ এটা এমন একটা ইলেকট্রনিক ডিভাইস যেটা ইনফরমেশন এবং ডেটা নিয়ে কাজ করে এবং সেটার ম্যানিপুলেশন করে। সেখানে ডেটা ম্যানিপুলেশনের মধ্যে সে কি কি করতে পারে, সে তার হচ্ছে ক্ষমতা রয়েছে কোনো কিছু ডেটা স্টোর করা, ডেটা রিড করা অ্যান্ড সেটা প্রসেস করা। সো আমরা বুঝে গেলাম কম্পিউটার জিনিস আসলে কি। যেহেতু এটা আমাদের একটা basic computer নলেজ কোর্স, অর্থাৎ আমরা কম্পিউটার সম্পর্কে বেসিক জানবো এবং একটা কম্পিউটার কিভাবে অপারেট করতে হয়, কিভাবে চালাইতে হয়। অর্থাৎ আপনার programming জার্নি স্টার্ট করার জন্য একজন মানুষের বেসিক যতটুকু কম্পিউটার নলেজ প্রয়োজন সেইটা দিয়ে আমরা স্টার্ট করব এই কয়েকটা ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করে দিই। এরপরে আমরা আসি যে কম্পিউটারের যে পার্ট দুইটা রয়েছে, দুইটা কম্পোনেন্ট, একটা হচ্ছে hardware component and software component. সবার শুরুতে আমরা দেখি হার্ডওয়্যার কম্পোনেন্ট কী জিনিস। একটা কম্পিউটারের যে সকল যন্ত্রাংশগুলো আমরা চোখে দেখতে পারি সেই জিনিসগুলোকে হার্ডওয়্যার কম্পোনেন্ট বলে ডাকে। সো একটা কম্পিউটার যখন আপনি শুনেন তখন আপনার মাথায় কি কি আসে? সবার শুরুতে যেটা আসে সেটা হচ্ছে একটা মনিটর, তারপরে আপনার মাথায় আসে হচ্ছে একটা সিপিইউ মানে যে বক্সের মধ্যে জিনিসটা, তারপরে কিবোর্ড, মাউস, এই জিনিসগুলোই তো আপনার মাথায় আসে। তো সেই জিনিসটাই কিন্তু হার্ডওয়্যার কম্পোনেন্টের মধ্যে পড়ে। হার্ডওয়্যার কম্পোনেন্টের মধ্যে আমাদের সবার শুরুতে যে কম্পোনেন্টটা প্রয়োজন সেটা হচ্ছে সিপিইউ। আপনার শরীরের আপনার যেই মস্তিষ্কটা রয়েছে, এই মস্তিষ্কই কিন্তু আপনার শরীরের যত ধরনের বুদ্ধি বা ডিসিশন নেওয়ার কাজ করে থাকে কিন্তু আপনার মস্তিষ্ক। ঠিক তেমনি আমাদের কম্পিউটার কিন্তু মানবদেহের মতোই তার মধ্যেও একটা মস্তিষ্ক রয়েছে বা প্রক্রিয়াকরণ একটা ইউনিট রয়েছে। প্রক্রিয়াকরণ ইউনিট মানে ডিসিশন মেকিং ইউনিট রয়েছে। সেই ডিসিশন মেকিং ইউনিট বা ডিসিশন মেকিং যন্ত্রটাকেই আমরা সিপিইউ বলে রাখি। সিপিইউর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। অর্থাৎ আপনার কম্পিউটার এর যেই ক্ষমতাটা, অর্থাৎ প্রসেস করার ক্ষমতা বা আপনার বুদ্ধি বা কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নির্ভর করে সিপিইউ এর উপরে। বর্তমান পৃথিবীতে আমাদের যেই উইন্ডোজ কম্পিউটারগুলো রয়েছে সেখানে জনপ্রিয় দুটো সিপিইউ ব্র্যান্ড হচ্ছে একটা ইন্টেল আর একটা হচ্ছে এএমডি।
সো ইন্টেল এবং এএমডির যেই প্রসেসরগুলো, এইগুলাই কিন্তু আমরা আমাদের যেই ল্যাপটপ এবং কম্পিউটারগুলো রয়েছে সেইগুলাই সচরাচর ইউজ করে থাকি। আমাদের উইন্ডোজ যে কম্পিউটারগুলো আছে সেই কম্পিউটারগুলোতে কিন্তু আমরা এই ধরনের সিপিইউ ইউজ করে থাকি। আপনার ব্যবহার এবং কাজের ধরন অনুযায়ী আপনার সিপিইউ বাছাই করতে হবে। আপনি যদি সিঙ্গেল টাস্কের উপরে কাজ করেন, অর্থাৎ যে কোনো একটা টাস্ক নির্ভর হন, শুধুমাত্র গেম খেলা, শুধুমাত্র এডিটিং, শুধুমাত্র গ্রাফিক্সের কাজ করা যদি এটা আপনার মেইন উদ্দেশ্য হয়, সেক্ষেত্রে আপনি ইন্টেলের প্রসেসরের দিকে যাইতে পারেন। আর যদি আপনি মাল্টিটাস্কার হন, অর্থাৎ একসাথে অনেকগুলো নিয়ে কাজ করেন, অনেকগুলো কাজ করেন, অর্থাৎ ডিজাইনও করতেছেন, এডিটিংও করতেছেন, গেমও খেলতেছেন, then you should go for A M D Ryzen. So ইন্টেলের যে প্রসেসরগুলো সেগুলো ইন্টেল কোর এই টাইপের নামগুলো হয়ে থাকে, I three, I five, I seven, I nine. আর এএমডির যে প্রসেসরগুলো বা সিপিইউগুলো সেগুলো হচ্ছে এএমডি রাইজেন সিরিজের হিসাবে আসে, three thousand series, five thousand series এরকম টাইপের রয়েছে। এটা সম্পর্কে আপনি বিস্তারিত আরও জানতে পারেন ইউটিউবে সার্চ করে। যেহেতু আমাদের এটা বেসিক কোর্স, জাস্ট আমরা বেসিক কিছু জানতেছি। তো আপনার কাজের ধরন অনুযায়ী আপনার সিপিইউটা চুজ করা উচিত। সো আমাদের কম্পিউটারের মস্তিষ্ক সম্পর্কে তো আমরা জানলাম, সেটা হচ্ছে সিপিইউ। এবার আসা যাক আমাদের কম্পিউটারে আমরা কোনো ডেটা স্টোর করে রাখার জন্য বা ডেটা প্রসেস করার জন্য সাময়িক সময় স্টোর করে রাখার জন্য আমরা যেই জিনিসটা ইউজ করি সেটাকে বলা হয় মেমোরি। মেমোরি দুই ধরনের হয়, একটা হচ্ছে র্যাম আর একটা রোম। র্যাম আপনারা হাই স্কুলে অলরেডি শুনে আসছেন, র্যাম মানে হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, অর্থাৎ এটা আমাদের অস্থায়ী মেমোরি হিসেবে কাজ করে। অস্থায়ী মেমোরির কাজ কি? এই র্যামের মধ্যে আমরা যখন সিপিইউকে কোনো ডেটা প্রসেস করার জন্য দেই, সিপিইউ সরাসরি যদি সেই ডেটাটা নিয়ে প্রসেস করতে লাগে, দেন সরাসরি আমাদের কোনো একটা স্টোরেজ থেকে সেই ডেটাটা নিয়ে প্রসেস করলে আমাদের যেই প্রসেসিং ক্ষমতা, র্যাম সম্পর্কে I hope আপনারা সবাই অবগত রয়েছেন। আপনারা যখন হাই স্কুলে পড়েছিলেন র্যাম এর পুনরূপ ছিল র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, অস্থায়ী মেমোরি। অস্থায়ী মেমোরির কাজ কি? এইটা আমাদের যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো প্রসেস করার জন্য অল্প সময় ধরে সেটা স্টোর করে রাখে। অল্প সময় বলতে কত সময়? এটা হইতে পারে আপনার বিদ্যুতের উপস্থিতির উপর, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনার কারেন্ট থাকবে বা যতক্ষণ পর্যন্ত আপনি ওই অ্যাপ্লিকেশনটা বা ওই ডেটাটা আপনার ব্যাকগ্রাউন্ডে প্রসেস করে রাখতেছেন, এই ততটুক সময় পর্যন্ত আমাদের এই র্যাম সেই ডেটাটা স্টোর করে রাখে। খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। যখন আমি কোনো একটা ডেটা খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বোঝা যাক, যখন আমি কোনো একটা ডেটা প্রসেস করার জন্য সিপিইউকে পাঠাই, তখন সেই ডেটাটা আগে র্যাম এর মাধ্যমে আমাদের সিপিইউর কাছে পৌঁছায়। যদি সরাসরি সেই ডেটাটা আমাদের লোকাল স্টোরেজ থেকে সিপিইউ সেটা অ্যাক্সেস করতো, সেক্ষেত্রে আমাদের যে প্রসেসিং স্পিড সেটা অনেক কিন্তু কম হয়ে যেত। এখানে প্রসেসিং স্পিড অনেক কম হয়ে যাওয়ার মানে এই না যে আমাদের সিপিইউটা, খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন আপনার কম্পিউটারে কোনো র্যাম নেই, সেক্ষেত্রে আপনার লোকাল স্টোরেজে যে ডেটাটা রয়েছে সেটা যদি প্রসেস করতে হয়, অর্থাৎ লোকাল স্টোরেজে আপনি একটা ভিডিও প্লে করতে যাচ্ছেন, সো ভিডিওটা যখনই ক্লিক করছেন তখন সরাসরি আমাদের সিপিইউ বা প্রসেসর সেই সেই ডেটাটা প্রসেস করে দেন আপনাকে ভিডিওটা কিন্তু আপনার স্ক্রিনে দেখাবে। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা করার জন্যে আমাদের লোকাল স্টোরেজ থেকে ডেটাটা সিপিইউ পর্যন্ত আনতে হবে। আমাদের সচরাচর যে লোকাল স্টোরেজগুলো হয় সেটা হচ্ছে হার্ড ডিস্ক অথবা এসএসডি। যদি হার্ড ডিস্ক হয় তাহলে হার্ড ডিস্কের যেই ডেটা প্রসেসিং স্পিড সেটা হয় হচ্ছে পাঁচশো এমবিপিএস সর্বোচ্চ। সো আমাদের যে সিপিইউগুলা সেগুলো গিগা হার্জে কাজ করে, অর্থাৎ যদি আমাদের C P U three point four gigahertz হয়, এর মানে প্রতি সেকেন্ডে সে three point four G B data সে প্রসেস করতে পারে। তো আমাদের সিপিইউর ক্ষমতা হচ্ছে তিন জিবি ডেটা প্রসেস করা, আর আমি আমাদের সিপিইউকে লোকাল স্টোরেজ থেকে পাঁচশো এমবিপিএস অর্থাৎ প্রতি সেকেন্ডে পাঁচশো এমবি করে ডেটা ট্রান্সফার করতেছি। এমন ঘটনা ঘটলে কি হবে? এমন ঘটনা ঘটলে আমাদের সিপিইউ আর আমাদের যেই ডেটাটা আসতেছে সেটার প্রসেসের যেই সময়টা বা প্রসেসের যে একটা মিলবন্ধন সেটা কিন্তু হবে না। অর্থাৎ আমার সিপিইউ চাচ্ছে তিন জিবি স্পিডে ডেটা প্রসেস করার, কিন্তু আমার সিপিইউ পাচ্ছে কেমন? মাত্র পাঁচশো এমবিপিএসে। এই জিনিসটা কি সামঞ্জস্য হইল? না, এই জিনিসটা তো সামঞ্জস্য হইল না, কারণ আমি কারণ আমার ক্ষমতা অনেক, কিন্তু আমাকে দিচ্ছে একটু একটু করে। তো এই প্রবলেমটা সলিউশনের জন্য আমাদের একটা তৃতীয় পক্ষ বা থার্ড পার্সন প্রয়োজন হয়। সেই থার্ড পার্সনটাই হচ্ছে আমাদের র্যাম। র্যাম কি করে? আমাদের যেই প্রসেসের যে ডেটাগুলো রয়েছে সেই ডেটাগুলো হাই স্পিডে আমাদের সিপিইউকে সে প্রদান করে থাকে। পাশাপাশি ধরুন আপনি আপনার ফোনে বা আপনার ল্যাপটপে কোনো ব্রাউজার ওপেন করে রাখছেন বা কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করে আপনি রেখে চলে গেছেন, কিছুক্ষণ সময় পর বা কয়েক ঘন্টা পর আপনি এসে যদি ওখানে ক্লিক দেন, আবার ওখানে যান, দেখবেন যে আপনি যেখানে রেখে গেছিলেন ওই জায়গাটাই কিন্তু সেটা ধরে রেখেছে। তো এই ধরে রাখার কাজটা কি করে? এই ধরে রাখার কাজটাই কিন্তু করে আমাদের র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা র্যাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসা যাক, আমাদের আরও এক ধরনের মেমোরি রয়েছে, সেটা হচ্ছে রোম, অর্থাৎ রিড অনলি মেমোরি, যার কাজ শুধুমাত্র রিড করা। এটার মধ্যে পড়ে আমাদের hard disk, S S D, M dot two N V M E S S D. তো এই জিনিসগুলো আমাদের স্টোরেজ হিসেবে কাজ করে, অর্থাৎ কোনো ডেটা আমরা লং টাইম সংরক্ষণের জন্য কিন্তু রোম ইউজ করে থাকি, অর্থাৎ hard disk, S S D, N V M E S S D. Hard ডিস্কের ক্ষেত্রে আমাদের ডেটা প্রসেসিং স্পিড বা ডেটা ট্রান্সফারের যে স্পিডটা কম হয়, এসএসডির ক্ষেত্রে কিন্তু সেটা একটু বেশি হয় এবং এম ডট টু এনভিএম এর ক্ষেত্রে কিন্তু সেই স্পিডটা অনেক বেশি হয়। সো আমাদের ডেটা লং টাইম স্টোর করার জন্য কিন্তু আমরা এই মেমোরি বা রোম বা স্টোরেজ ইউজ করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসা যাক মাদারবোর্ড। এই যে আমাদের যে হার্ডওয়্যার কম্পোনেন্টগুলো রয়েছে, হার্ডওয়্যার কম্পোনেন্টের মধ্যে আমরা মাত্রই পরিচয় হইলাম সিপিইউ, র্যাম, রোম। পাশাপাশি আমাদের আরও হার্ডওয়্যার কম্পোনেন্ট রয়েছে, যেমন আমাদের মাউস হইতে পারে, আমাদের কিবোর্ড হইতে পারে, আমাদের স্পিকার হইতে পারে, আমাদের গ্রাফিক্স কার্ড হইতে পারে। এই জিনিসগুলা যেখানে সংযুক্ত হয়, অর্থাৎ একটা জায়গায় সবগুলো কম্পোনেন্ট একত্রিত হয়, সেই একত্রিত করা বোর্ডটাকে কিন্তু মাদারবোর্ড হিসেবে রাখা হয়। আপনারা এখন এই যে ছবিতে দেখতে পাচ্ছেন এটা একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডের মধ্যে এই জায়গাটা হচ্ছে আমাদের সিপিইউ এর জন্য, আমাদের এইগুলো হচ্ছে র্যামের জন্য, আর স্টোরেজের জন্য এখানে আমরা একটা এম ডট টু এনভিএম এর স্টোরেজ স্লট দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে স্যাটার জন্য, স্যাটা হচ্ছে আমাদের যেই হার্ড ডিস্ক অ্যান্ড নর্মাল যেই স্যাটা এসএসডিগুলো সেগুলো এখানে লাগে। তো এই যে এই পোর্টগুলোর মধ্যেই কিন্তু আমরা সেগুলো বসাইতে পারি। এখানে আমাদের আউটপুট ইনপুট আউটপুট পোর্ট দেখতে পাচ্ছি। সো ইনপুট আউটপুট পোর্টের মাধ্যমে কিন্তু আমাদের ইনপুট ডিভাইস অ্যান্ড আউটপুট ডিভাইসগুলো কানেক্ট করে থাকি। সো এই হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার সেকশনের মধ্যে হার্ডওয়্যার কম্পোনেন্ট। আপনি যদি কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমি সাজেস্ট করব এই ভিডিওটা, ব্র্যান্ডস এডুকেশনের এই যে ভিডিওটা how does computer hardware work, এখানে সতেরো মিনিটে আপনার কম্পিউটারের যত হার্ডওয়্যার রয়েছে সবগুলো আপনি থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে বুঝতে পারবেন। সো এই ভিডিওর রিসোর্স লিঙ্কটা আমাদের যে রিসোর্স ট্যাবটা রয়েছে সেখানে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো I hope আপনারা বুঝতে পারছেন। আমাদের এই মডিউলের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে Basic Computer নলেজ দেওয়া, এবং এই মডিউল শেষে আমরা দেখব আপনি যদি আপনার নিজের একটা কম্পিউটার বিল্ড করতে চান অথবা নিজের একটা ল্যাপটপ কিনতে চান, সেক্ষেত্রে আপনার কোন কোন কম্পোনেন্ট নেওয়া উচিত হবে এবং কিভাবে আপনারা সেটা চুজ করবেন, ইচ অ্যান্ড এভরিথিং আমরা শেয়ার করার চেষ্টা করব। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। Have fun, take a risk.